আমাদের কি মন, কি মন? পাগল মোহন মন রে মন কেন উল্টো পাল্টা বলে। ও পাগল মন মোহন রে মন কেন মসজিদে না যায় রে। কথা বলে ঠিক না? আল্লাহ রে আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। বর্তমানের নারী পুরুষ সমান সমান মাপ, লম্বা চুল কাটিয়া আবার মাথায় লাগাই ক্যাপ। আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। জিন্সের প্যান্ট শার্ট পরিয়া রাস্তা হাইটা যায়, পোলা না মাইয়া ওটা চেনা বড় দায়। আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। কথা কন না কে? হিন্দি গানের টান মারিয়া রাস্তা হাইটা যায়, আবার কারো সুরে সুরে বুকটা ফাইটা যায়। আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। ও পাগল মন মোহন রে মন কেন। তোমরা মুখে লড়াও, ঠোঁট লড়াও, তোমাদের দোষ হয় না, সব দোষ আমার হয়। আমাদের মনটাকে বোঝানোর দরকার আছে না? না, মনটাকে নামাজের ভিতরে ধরে রাখতে হবে, সালাত আদায় করতে হবে। এতটা গুরুত্ব নিয়ে মনে করা লাগবে আজকের এই সালাত আমার জীবনের শেষ সালাত। আমি জোহরের সালাত আদায় করতেছি, আসর পর্যন্ত আমি বেঁচে নাও থাকতে পারি, এটা মনে করে প্রত্যেকটা সালাত আমাদের সুন্দরভাবে আদায় করা দরকার আছে না? না, ইবাদতের ব্যাপারে, সালাতের ব্যাপারে, নামাজের ব্যাপারে আমাদের যত তাড়াহুড়ো। এক মুরব্বী চাচা ওযু করতে গিয়া এত তাড়াহুড়ো, এক ঠ্যাং না ধুয়ে মসজিদে ঢুকছে, টাইসালা মসজিদ পিছলে খায়, চাচা একদিক লুঙ্গি একদিক, তাও কয় আল্লাহু আকবার। এরকম আছে না? না, কত মুরব্বী আছে সালাত আদায় করতে যায়, মসজিদের পাশে তাকায়, ও পাশে তাকায়, কয়টা ফ্যান, কয়টা বাল্ব, কয়টা সুইচ, আবার উজুখানায় পানির শব্দ হলে ঘুরে দেখে কে উজু করে। কথা কন, কথা কন। নামাজ পড়তেছে, এই নামাজ হবে? এদিক ওদিক তাকানো, লুঙ্গি চুলকানো, গা পায়জামা ঠিক করা, মোবাইল পর্যন্ত ধরে, কয় হ্যালো নামাজে আছি, দুই রাকাত চলতেছে। কথা কন ঠিক না? এই কায়দায় সালাত আদায় করলে এই সালাত কখন আল্লাহর দরবারে কবুল হবে? সালাত আদায় করতে হবে ধীর স্থির ভাবে, সালাত আদায় করতে হবে গোলাম গোলামের মতো গোলামি করবে। কথা বলেন ঠিক না? আমরা সালাত আদায় করবো কার ভয় নিয়ে? আজকে সমাজের অবস্থা হয়ে গেছে, দেখেন ইমাম সাহেব জোহরের চার রাকাত সুন্নতের নিয়ত বেঁধেছে, পাশে মুসল্লি চার রাকাতের নিয়ত বেঁধেছে, ইমামের দুই রাকাত হওয়ার আগে মুসল্লির চার রাকাত পড়া শেষ। এখন ইমাম সাহেব জিজ্ঞাসা করে, বাজান একই সাথে তো নিয়ত বাঁধলাম, আমার দুই রাকাতের আগে আপনার চার রাকাত হয়ে গেল। কয় হুজুর আপনাদের স্পিরিট চর্চা কম।
কিছু গেট লক, কিছু টাইম দেখে দেখে নামাজি বের হয় রমজান মাসে। ওই তারাবি মানে তাড়াতাড়ি ধরে আচ্ছা তারে পিটার লাগবে, কথা কোন ঠিক কিনা? তারাবি মানে তাড়াতাড়ি, ধীরস্থির বিশ্রামের সহিত। সাহাবীরা চার রাকাত পরে পরে অনেকক্ষণ বিশ্রাম নিয়েছে, অনেকক্ষণ। আর আমরা চার রাকাত পরে করলে কোনো মতে দোয়া পড়ি, কথা কন না কেন? কোনো মতে দোয়া পরে আবার দাঁড়ায়। বাপ রে বাপ, নামাজ পড়তেছে মানে কন্ট্রাক্টরই নিয়েছে, কথা কন না কেন? মানে এটুকু শেষ করলে বিল তুলবি, এরকম একটা ধান্দায় থাকে, কথা কন না কেন? ভাই, ইবাদত নিয়ে তামাশা করা যাবে না, সালাত খুব গুরুত্ব দিয়ে। চার রাকাত নামাজ পড়তে দশ মিনিট লাগবে, সমস্যা আছে? কথা বলো না কেন? রুকু সেজদা সঠিকভাবে হওয়া লাগবে। দুনিয়ার সবচেয়ে বড় চোরের নাম কি? নামাজ চোর। কঠিন কিয়ামতের মাঝে ময়দানে সবার আগে কিসের হিসাব হবে? নামাজ। এই তো সবই বোঝেন, তাহলে সেই নামাজটা সুন্দর হওয়ার দরকার আছে না নাই বাজান? তাড়াহুড়ো নেই। ফরজ নামাজ আমরা মসজিদে আদায় করবো জামাতের সহিত, আর সুন্নত নফল বাসায় পড়লে কোনো সমস্যা নাই, পড়বেন, কোনো সমস্যা নেই। আপনার বাড়িটা যেন কবরস্থান না হয়, কথা বলে না কেন? বাড়িতেও সালাত আদায় করবেন। আর বিশেষ করে গভীর রাত্রে তাহাজ্জুদের সালাত আমাদের যেন কাজা না হয়। আমরা তাহাজ্জুদে মালিকের সাথে নিরালায় প্রেম করব। দিনের বেলায় ব্যবসা বাণিজ্যের চাপ থাকে, চার রাকাত পরে দৌড়ে ব্যবসায়ী দোকানে বসা লাগে, কথা কন। কিন্তু রাতের বেলায় আমি যদি দুই তিন ঘন্টা প্রভুর সাথে প্রেম করি, আহ আমি আর আমার মালিক, বিবিও নাই, সন্তান নাই, কোনো জোট ঝামেলা নাই, আমি গোপনে নিরালায় বৈশা নির্জনে কার ভালোবাসায় জেগে আছি? এ কথা কর না কে? আমি প্রতি রাত জেগে থাকবো আল্লাহকে পাওয়ার আশায়। কাকে পাওয়ার আশায়? আর তুমি রাত জাগো নারীকে পাওয়ার আশায়। তোর কপালত কি যে খারাপই আছে রে যুবক, কথা কন ঠিক না? আমরা প্রতি রাত জেগে থাকি কোরআন শোনার আশায়। কথা কন না কেন? আমরা প্রতি রাত জেগে থাকবো আল্লাহকে সিজদা দেওয়ার আশায়। মনে থাকবে তো ইনশাআল্লাহ? আমাদের রাত দিন কাটবে কার গোলামি করে, কার? এই জন্য আল্লাহ পাক বলেন মুমিন বান্দার এক নাম্বার গুণাবলী, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আমার আল্লাহ বলেন, যারা নিজেদের সালাত বিনয়ের সহিত, নম্রতার সহিত, কুসু কুসু ভাব নিয়া, দুনিয়ার সুচিন্তা দুচিন্তা টেনশন মুক্ত হৃদয় নিয়া আমার মালিকের সামনে এমন ভাবে দাঁড়াইতে হবে, এমন ভাবে রুকু সিজদা করতে হবে, এমন ভাবে সূরা কেরাত পড়তে হবে, এমন ভাবে ওঠা বসা করতে হবে, তাড়াতাড়ি করা যাবে না। দুই রাকাত নামাজ পড়তে যদি দশ মিনিট সময় দেওয়া হয়, চার রাকাত নামাজ পড়তে যদি দশ মিনিট পনেরো মিনিট সময় দেওয়া হয়, বাজান গো ওই সালাতটা সুন্দর হবে। কিন্তু দুই রাকাত পড়তে দুই মিনিট যদি লাগে, ওই নামাজ নামাজ না, ওই ফোর জি গতি, ফাইভ জি গতি, ওই স্পিরিটের নামাজ দিয়া আপনার আমার ঈমান আমলের কোনো উন্নতি হবে না।
স্পিড কমান, স্লো স্লো গতিতে নামাজ পড়বে। নামাজ স্পিডে পড়ার মতো না। আল্লাহু আকবার। সুন্দর করে সানা পড়লেন, সূরা ফাতিহা সুন্দর করে পড়লেন, আর একটা সূরা মিলাইলেন। তা না কয়ে বাপ রে বাপ কি স্পিড, আল্লাহ মানে আর বিশ সেকেন্ডও লাগেনি। কথা কোন ঠিক কিনা? একটা সূরা ফাতিহা পড়তে যদি বিশ সেকেন্ডও না লাগে, আর তিলাওয়াত কি তিলাওয়াত হচ্ছে? শয়তান কয় আমি তো নামাজ পড়ছি, কিন্তু তোরদের মতো তাড়াহুড়ো করলি। কথা কোন ঠিক কিনা? আজকে তো শয়তান হার মারে গেছে আমাদের ব্যবহারে ভাই, আমাদের যে চলাফেরা, আমাদের যে আচরণ, শয়তান পর্যন্ত আমাদের দেখে হার মানে গেছে। কথা কন না কেন? বাপ রে বাপ, ভোট এলে প্রত্যেক দিন নেতা যত মসজিদ পায়, এক নেতা আসরের নামাজ পড়ছে চারবার। কয়বার? চারবার। তাহলে ভোটের নামাজে বোঝেন নি? মন খারাপ করছেন আপনারা? ওই জন্য আমি আমার ওয়াজে বলছিলাম, হয়তো আপনারা শুনছেন কিনা জানি না। নামাজি হলো পাঁচ রকমের। একটা হলো পাঁচের নামাজি, সাতের নামাজি, ঠাটের নামাজি, খাটের নামাজি, ভোটের নামাজি। বোঝেননি? আর আস্তে কোন ঠিক আস্তে আস্তে কয়বার এলে কি আপনারা কি কথা ঠিক আছে না না? নামাজি কয় ধরনের? পাঁচ রকমের। পাঁচের নামাজি কারা? যারা মুমিন, পাঁচ ওয়াক্ত সালাত সঠিকভাবে আদায় করে, এরা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে মানে এরা পাঁচের নামাজি। কথা কোন ঠিক না? সাতের নামাজি কারা? সাত দিন পর পরে জুমার চেহারা দেখতে আসে, জুম্মার চেহারা দেখতে আসে, মসজিদের চেহারা দেখে, সাথে ইমামেরও চেহারা দেখে, দেখি কি ওয়াজ করে। একটু এদিকে হুজুর সুদের ওয়াজ করলেন কে? আছে না নাই? আছে নাই? আছে না? মানে হুজুরের ভুল ধরবে মসজিদের কোথায় কি? কেবারে হুজুর মসজিদ মনে হয় আপনি ঝাড়ু দেন না, না বালু খসখস করতেছে। মাস গেলে যে বেতনটা দেওয়া হয় হালাল করে নেবেন না? আছে না? সাত দিন পরে নামাজ পড়বে যায়, হুজুরক হালাল হারাম শিখেছে। আচ্ছা, মসজিদ পরিষ্কার করা কি এটা খালি হুজুরেরই দায়িত্ব না মুসল্লিরও দায়িত্ব আছে? আমার নবীজি এক জায়গায় সফর করতে গেলেন, সালাত আদায় করলেন, পাশে একটা কবরস্থান দেখে আল্লাহ রাসূল বললেন, এই কবরে যে ব্যক্তি শায়িত আছে এই ব্যক্তি আল্লাহর জান্নাতি বান্দা। সুবহানাল্লাহ। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, নবী গো, এই ব্যক্তি কেন জান্নাতি, কেমন আমল করেছে আমরা জানতে চাই। আল্লাহ রাসূল বললেন, এই ব্যক্তি না নিয়মিত আল্লাহর ঘরকে ঝাড়ু দিত, পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতো। আল্লাহর ঘর, পবিত্র ঘরটাকে পরিষ্কার করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতি হিসাবে কবুল করেছে।
এই জন্য মসজিদ শুধু ইমাম সাহেবের ঝাড়ু দেওয়ার কথা নয়, ইমাম সাহেব শুধু পরিষ্কার করবে এমনটা নয়, সকল মুসল্লিদের দায়িত্ব আল্লাহর ঘরটার সৌন্দর্য বৃদ্ধি করার। কথা বলেন ঠিক কিনা? আপনি যদি মসজিদে ময়লা দেখেন, ওটুকু পরিষ্কার করে যদি ফেলে দেন, আপনার আমলনামায় সব লেখা হবে না গুনাহ। আর আজকের সমাজের কিছু কিছু মানুষ তিন হাজার টাকা বেতন, পাঁচ হাজার টাকা বেতন দিয়া ইমাম মুয়াজ্জিনের সাথে চাকরের মতো ব্যবহার করে, কথা বলেন ঠিক কিনা? ইমামকে ধমক দেওয়ার ক্ষমতা আপনার আছে? এ জোরে কর।